নমস্কার, the public pole breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে ইস্যু সব থেকে বেশি ভাবাচ্ছে বাংলার মানুষকে সেটা হচ্ছে যে বাংলার যে বঙ্গ বিজেপির হাল ধরবে কে, আর সেখানেই নাম উঠে আসছে দিলীপ ঘোষের। আর এবারে সেই নামে কি শিলমোহর? তবে তার পাশাপাশি আরো একটা নাম কিন্তু রয়েছে, জানেন কার? আজকের এই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন সেটা। জানা যাচ্ছে ইতিমধ্যে আরএসএস এর পছন্দ কে সেটা কিন্তু একেবারে বন্ধ খামে নাম পৌঁছে গেছে দিল্লিতে। আর সেখানে গিয়ে নাকি সূত্র মারফত জানা যাচ্ছে যে আরএসএস আবার বলেছে যে দিলীপ ঘোষকেই কিন্তু রাজ্য সভাপতি হিসেবেই বাংলার হাল ধরার যোগ্য ক্যান্ডিডেট হিসেবেই মনে করছেন তারা। সেই মর্মে নাম তো চলে গিয়েছে, তবে ইতিমধ্যেই দিলীপ ঘোষের নাম সকলে বাংলার মানুষ অনুমান করতে পারছে যে এবার কিন্তু রাজ্য সভাপতি পদে দিলীপ ঘোষের ফেরার চান্সেস অনেক হাই। শুধুমাত্র বাংলার মানুষ তা না, দিলীপ ঘোষের যারা অনুগামীরা রয়েছেন বিজেপির একাংশও কিন্তু সেটাই মনে করছেন এবং তারা প্রত্যেকে মনে করছেন যে এটা হলেই কিন্তু বঙ্গ বিজেপির হাল ফিরবে। দু হাজার ছাব্বিশের যে যুদ্ধ তাদের লড়তে হবে, নির্বাচনী যুদ্ধ, সেখানেও কিন্তু সেই যুদ্ধটা অনেকটা সহজ হয়ে যাবে। কারণ সংগঠন এই মুহূর্তে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে বঙ্গ বিজেপির। আর যদি দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে এগোতে হয় তাহলে কিন্তু এখন থেকে সেই প্রস্তুতি নিতে হবে। দিলীপ ঘোষের থেকে সংগঠনকে আর কে ভালোভাবে বুঝবে, মজবুত করবে, গড়ে তুলবে সেটা কিন্তু সকলেই বলছেন। তবে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে আরো একটা নাম কিন্তু গিয়েছে দিল্লিতে রাজ্য সভাপতি পদে এবং সে ব্যক্তিও যথেষ্ট কিন্তু যোগ্য ব্যক্তি, আর তিনি হলেন Samik Bhattacharya. হ্যাঁ, Samik Bhattacharya র নাম নিয়েও কিন্তু ইতিমধ্যেই ভাবনা চিন্তা চলছে। শিলমোহর কি তাহলে পড়ে গেল কার নামে সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তবে ইতিমধ্যেই জোর গুঞ্জন যে Samik Bhattacharya কিংবা দিলীপ ঘোষের মধ্যেই কেউ হতে চলেছেন রাজ্য সভাপতি। তবে কে, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন, যেটা বাংলার মানুষ এবং বিজেপির অন্দরমহলে, বঙ্গ বিজেপির অন্দরমহলে জোর গুঞ্জন যে কে হচ্ছেন রাজ্য সভাপতি। কারণ অনেকেই মনে করছেন যে দিলীপ ঘোষ কিন্তু যেভাবে কোণঠাসা হয়ে গিয়েছিলেন এবং লোকসভা নির্বাচনের আগে তিনি যে রিপোর্টটা পাঠিয়েছিলেন যে বাংলায় কিন্তু বিজেপির অবস্থা খুব খারাপ, সংগঠনের অবস্থা খুব খারাপ, সেই সময় কিন্তু তার এই রিপোর্টকে কেউ মর্যাদা দেয়নি, পাত্তা দেয়নি। তবে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরেই একেবারে বলা যেতে পারে ঘুম ভেঙেছে কেন্দ্রীয় নেতৃত্বের যে দায়িত্ব দিলীপ ঘোষের সেই রিপোর্টে ঠিক ছিল এবং সেটাকে কিন্তু একেবারে ব্লুপ্রিন্ট ধরে এবার এগোচ্ছে বিজেপি, সেটাও জানা যাচ্ছে। আর এই সমস্ত কাজের নেতৃত্ব যদি দিতে হয় তাহলে দিলীপ ঘোষের থেকে ভালো আর কোন ব্যক্তি হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে।
ইতিমধ্যেই যেটা বলা হচ্ছে যে দিলীপ ঘোষ তাকে কিন্তু ইতিমধ্যে কেন্দ্রের তরফ থেকে সূত্র মারফত জানা যাচ্ছে যে তাকে বেশ কয়েকটা নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে একটা নির্দেশ হচ্ছে যে আপনি এখনই যান, সমস্ত জেলাগুলো ঘুরে দেখুন কি পরিস্থিতি রয়েছে, সেখানকার কর্মী, সেখানকার সভাপতিদের মনোবল চাঙ্গা করুন, কোন সভাপতিকে বদলাতে হবে, এই সমস্ত কিছু নিয়ে যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই দিল্লির তরফ থেকে শীর্ষ নেতৃত্বদের মধ্যে একজন এসে বাংলায় একেবারে একা একটি বৈঠক করেছেন দিলীপ ঘোষের সঙ্গে।
ছাত্র আন্দোলন শুরু হতেই এখানকার যে পার্টিগুলো স্টেটমেন্ট দিয়েছিল, মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিলেন যদি চলে আসেন আমরা জায়গা দেবো। আজ উনি কি বলছেন কেউ কিচ্ছু বলবেন না, বিশেষ করে বিজেপির লোকেরা কিছু না বলেন। আপনার পৈতৃক অধিকার আছে, গণতন্ত্রটা আপনার একার জন্য, আপনি সবকিছু বলতে পারেন মুখে যা আসেন, আমরা বলতে পারি না। এখানে কি এক পার্টি গণতন্ত্র চলছে? যে কমিউনিস্ট পার্টি সিপিএম এর লোকেরা ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে কথা বলছিল, তারাও বলছে ওই ব্যাপারে কিছু বলা চলবে না, কারণ আপনার রাজনীতির রুটি সেকে নেবেন। আর হিন্দু সমাজ যখন মার খাবে তখন মুখ বন্ধ।
দিলীপ ঘোষের এই ভিডিও দেখে আপনাদের মনে হলো যে কয়েক বছর আগে সেই দিলীপ ঘোষ, যেখানে কিনা তিনি দু হাজার উনিশ সালে এতগুলো সিট বাংলায় বিজেপিকে পাইয়ে দিতে অনেকটাই সাহায্য করেছিলেন, যদিও বা মুকুল অনুগামীরা বলে থাকেন যে সেটা মুকুল কারিশমাতেই সম্ভব হয়েছিল। তবে দলের লোকেরা বা দিলীপ ঘোষের অনুগামীরা বলেন যে দিলীপ ঘোষের খাটনি, তার বুদ্ধি, তার সংগঠনের যে দক্ষতা, সংগঠন তৈরি করা, সেটার জন্যই কিন্তু দু হাজার উনিশের সেই ফলাফল আর দু হাজার একুশে বিধানসভাতেও দেখা গিয়েছিল যে সাতাত্তরটি বিধানসভার সিট পেল বিজেপি। তবে ভরাডুবি দেখা গেল দু হাজার চব্বিশে। যদিও বা বিজেপি এটাকে বলছে যে তাদের হিন্দু ভোট পার্সেন্টেজ বেড়েছে, শহরাঞ্চলে তার ভোট বেড়েছে, অবশ্যই সেই নিরিখে সঠিক কথা। তবে যদি দু হাজার ছাব্বিশকে টার্গেট করতে হয় তাহলে বিজেপিকে একটা কথা মাথায় রাখতে হবে যে এমন একটা দল তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের মুখ, সেখানে কিন্তু তাদের লড়াই যথেষ্ট কঠিন। তার জন্য প্রস্তুতি তাদের সময় মতো নিতে হবে, সময়ের আগে থাকলেই ভালো হতো। এখনই বলা যেতে পারে যে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ যেটা জানতে পারছি আমরা ইতিমধ্যেই যে সেপ্টেম্বর নাগাদ কিন্তু রাজ্য সভাপতির পদে শেষমেশ কে বসছেন সেটা কিন্তু জানা যাবে। তবে এই যে দুটো নাম সেটা জানা যাচ্ছে। তবে আরএসএস এর পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে দিলীপ ঘোষের নামটাই কিন্তু প্রথম গিয়েছে এবং বুঝিয়ে দেওয়া হয়েছে যে দিলীপ ঘোষই যেন এবারে আবার বাংলায় বিজেপির হাল ধরে। আর তার মধ্যে শুভেন্দু অধিকারীর বিধানসভায় দিলীপ ঘোষকে ডেকে তাকে মিষ্টিমুখ করানো তার জন্মদিন উপলক্ষে, এই সব কিছু নিয়ে বোঝাই যাচ্ছিল যে শুভেন্দু অধিকারীও নিশ্চয়ই কিছু জানতে পেরেছেন যে দিলীপ ঘোষ একটা বড়সড় পদ পাচ্ছেন, সেই কারণে এবার দিলীপ ঘোষের সঙ্গে হাত মিলিয়ে চলতে হবে। হতে পারে এটা কেন্দ্রের তরফ থেকেই তার উপর ইনস্ট্রাকশন রয়েছে। তবে এবার দেখার যে শেষমেশ শিলমোহরটা কার নামে পড়ে, যদিও বা জানা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু অনেক রানে এগিয়ে রয়েছেন দিলীপ ঘোষ। আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কে রাজ্য সভাপতির জন্য বঙ্গ বিজেপিতে একেবারে উপযুক্ত, দিলীপ ঘোষ নাকি Samik Bhattacharya. দেখতে থাকবেন the public poll breaking news, আপনাদের মতামত জানাতে থাকবেন। ভালো থাকবেন।